যে মুহূর্তে দেবতাদেরও গ্রাস করেছিল অহংকার, তখনই জগৎকে রক্ষা করতে আবির্ভূত হলেন মা জগদ্ধাত্রী। মা জগদ্ধাত্রী দেবী দুর্গার এক রূপ। তিনি শান্তি, জ্ঞান ও সংযমের প্রতীক। জগদ্ধাত্রী মানেই যিনি সমগ্র জগৎকে ধারণ করেন। একবার দেবরাজ ইন্দ্র অসুরদের পরাজিত করে অহংকারে ভরে ওঠেন। তখন দেবগুরু বৃহস্পতি বলেন, হে রাজা, তোমার শক্তি তোমার নয়, মহাশক্তির দান। কিন্তু ইন্দ্র কোনো কর্ণপাত করলেন না। তখন দেবী দুর্গা জগদ্ধাত্রী রূপে আবির্ভূত হলেন, অহংকারকে দমন করলেন, সংযমের শিক্ষা দেন। জগদ্ধাত্রী পুজো হয় কার্তিক মাসে চন্দননগর ও কৃষ্ণনগরে মহোৎসবের মতো করে। বলা হয় মা দুর্গা শরদে আসেন আর মা জগৎ জাগ্রত রূপে কার্তিকে প্রকাশ পান। তিনি শেখান ভক্তি দিয়ে অহংকারকে জয় করাই সত্য শক্তি। এই রকম পৌরাণিক কাহিনী জানার জন্য ফলো করুন আমাদের চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।